Hello guys, happy Holi Dahan to all of you. আজকে আমরা আনজার শহরে এসেছি হোলি দহন দেখার জন্য। তো এখানে এসে আমরা একটা ইন্টারেস্টিং জিনিস দেখতে পেলাম, তো সেইটারই ছোট্ট একটা ভিডিও ক্লিপ তোমাদের সাথে শেয়ার করছি। এটাকে এখানে রওয়ারিও বলা হয়। অনেক পুলিশও মোতায়েন করা হয়েছে এখানে। উটের গাড়িতে চড়ে কিছু ট্রান্সজেন্ডার সমাজের লোকজন আসছেন এবং সবাইকে আশীর্বাদ দিচ্ছেন। তোমরা দেখতেই পাচ্ছ ভিডিওতে। এই প্রথা অনেক পুরনো দিন থেকে চলে আসছে, সেটাই আমি শুনেছি। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা।